আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আপনাদের জন্য ফ্যাশন গ্যালারি থেকে এই যে হিট একটা সিঙ্গেল কুচির বোরখা নিয়ে। এটা তো প্রচুর হিট ভাইদের, অনেকগুলো কালার আছে, সবগুলো দেখাবো। একটু ডিপ কালার দিয়ে স্টার্ট করলাম। এটার এই পোর্শনে কিন্তু একটা বো আছে এবং এই যে দেখুন প্রত্যেকটা কুচি কত সুন্দর করে ফিনিশিং করা বডিতে। ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কুচি থাকছে। লম্বা হবে কি 52, 54, 56,
লং হলো আপু 50, 52, 54, 56।
50, 52, 54, 56। আর ম্যাটেরিয়ালটা কি আছে? Dubai cherry, original Dubai cherry.
Original Dubai cherry.
আর বডি সাইজ তো মনে হয় 50 মতো, 48, 50।
জি জি জি।
আচ্ছা, এটার কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এটা ব্লু কালার, আর সবচেয়ে হিট কালার যেটা ব্ল্যাকটা, সেটাও কিন্তু আপনারা এখানে পাচ্ছেন। তবে এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হলো আপু মাত্র 1000 টাকা।
1000 টাকা, অনলি 1000-এ পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট এটা খুব সুন্দর একটা কালার, নুড কালারের মধ্যে আছে। প্রাইসটা একই থাকছে, অনলি 1000 টাকা।
1000 টাকা,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এই কালারটা অনেক সুন্দর, এই যে লাইট একটা কালার, প্রাইসটা সেম 1000 টাকা।
1000 টাকা,
নেক্সট যে কালারটা রয়েছে ভিউয়ার্স, এইটা সেম প্রাইস, মাত্র 1000-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর বোরখাটা। একদম কাজ, এটা খুব সুন্দর একটা কালার, দেখুন ব্রাউন কালার, কালারটা একদম প্রিমিয়াম, প্রাইসটা কি 1000 টাকা।
1000 টাকা,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা খুব সুন্দর সি গ্রিন কালার, প্রাইসটা কি থাকছে অনলি 1000 টাকা।
1000,
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই কালারটা, ওয়াইন কালার, একই দাম 1000-এ পেয়ে যাচ্ছেন।
1000 টাকা,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো এটা চকলেটের মধ্যে, সেম প্রাইস
1000 টাকা,
1000 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি কালার, একই দাম 1000-এ পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট মাস, স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা খুব সুন্দর পেঁয়াজি টাইপের একটা নুড কালার, লাস্ট ওয়ান কালারটা, প্রাইসটা একই থাকছে মাত্র 1000 টাকা।
মাত্র 1000।
সো নিতে হচ্ছে আসতে হবে ফ্যাশন গ্যালারি, ঢাকা নিউ মার্কেটের শপ নম্বর হচ্ছে 425, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ঢাকা নিউ মার্কেট 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে কিন্তু ভাইদের শোরুমটা। সারা বাংলাদেশে কিন্তু তারা ক্যাশ অন হোম ডেলিভারি করে, যে কোনো জায়গা থেকে হচ্ছে আপনারা প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন, কোনো প্রকারের অ্যাডভান্স করতে হয় না, প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা টাকা পেমেন্ট করতে পারছেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।